আজ আমি আপনাদের সঙ্গে আমের আচারের এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বানিয়ে ফেলতে পারবেন আর বছরের পর বছর সংরক্ষণ করতে পারবেন। এর আগে আমি আপনাদের সঙ্গে অনেক রকম আচারের রেসিপি শেয়ার করেছি আর সব কটা ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এই আমের ঝুড়ি আচারের রেসিপিটি শেয়ার করছি। খিচুড়ি, ভাত, ডাল বা রুটি পরোটার সঙ্গে কিন্তু আপনারা এই আচারটা পরিবেশন করতে পারেন, খুবই সুস্বাদু লাগে খেতে। খাবারের স্বাদ যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। আর বানানোও কিন্তু খুবই সহজ। তো আমের ঝুড়ি আচার বানানোর জন্য চেষ্টা করবেন একটু টাইট দেখে আমগুলো নেওয়ার, আর একদম ঘন সবুজ রঙের যে আমগুলো হয় সেই আমগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি বড় সাইজের 4টে আম নিয়েছি, ওজনে 1 কেজি হবে। তো এখন ভালো করে আমগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আমটা খুব ভালো করে জলে দিয়ে ধুয়ে নেওয়ার পর আমগুলোকে একটা শুকনো কাপড়ে খুব ভালো করে মুছে নিতে হবে। যেহেতু আমরা কোনো রকম রোদ দেখাবো না আমটাকে, তার জন্য কিন্তু আমটা খুব ভালো করে শুকনো করে মুছে নিয়ে এইভাবে শুকনো করে দেখুন মুছে নিতে হবে। এখন আমগুলোকে আমরা কেটে নেবো। তার জন্য প্রথমে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন, অথচ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এই আচারটা কিন্তু অপচয়ও খুব কম হয়, যেহেতু গ্রেট করা থাকে, আপনার যতটা প্রয়োজন ততটা আপনি নিয়ে খেতে পারবেন। তো অপচয়ও খুব কম হয়, তার জন্য কিন্তু অনেক বেশি দিন চলে। তো এই যে একটা গ্রেটার নিয়ে আমি আমটাকে এরকম করে গ্রেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এরকম করে একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি সমস্ত আম। এখন একটা পাত্রের মধ্যে রেখে আমি আচারের মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এই যে একটা বড় চামচ নিয়েছি, এই চামচের মাপে আমি সমস্ত উপকরণগুলো দেব। তো এই বড় চামচের 3 চামচ আমি এখানে দিচ্ছি গোটা মৌরি, আর ওই চামচেরই এখানে আমি 3 চামচ দিচ্ছি কালো সর্ষে। মানে মৌরি আর কালো সর্ষে এই দুটোর পরিমাণ কিন্তু একদম সমান সমান হবে। আর ওই চামচেরই 1 চামচ গোটা জিরে নিলাম। এখন হাফ চামচ করে এখানে কালো জিরে আর মেথি দানা নিতে হবে। মেথির পরিমাণটা কিন্তু অবশ্যই এরকম হাফ চামচেরও একটু কম দিতে হবে, বেশি মেথি দিলে কিন্তু আচার তেতো হয়ে যাবে। তো এই যে সব কটা মশলা এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য একটুখানি ভেজে নেব। আচারের মশলা কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই। যখন মশলাগুলো একটু গরম হয়ে যাবে আর ফ্লেভার বেরোতে শুরু করবে, এই যে সর্ষেগুলো আছে সর্ষেগুলো এরকম পটপট করে ফাটতে থাকবে, তখনই বুঝবেন যে আচারের মশলা একদম ভালো মতো ভাজা হয়ে গেছে। মশলা কখনোই লাল করে ভাজতে যাবেন না, এতে করে কিন্তু আচারের স্বাদ তিতো হয়ে যেতে পারে।
তো এই তো আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে কয়েক কোয়া রসুন নিয়েছি। এই ঝুরি আচারে কিন্তু রসুন দিলে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়, তবে আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান রসুনটা স্কিপ করবেন। রসুনটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে শুকনো করে মুছে নিয়েছিলাম ধুয়ে, তারপর হামানদিস্তায় বেটে নিয়েছি, মানে একদম মিহি করে নয়, একটু থেতে নিয়েছি। আর এইদিকে কিছুটা পরিমাণে সর্ষের তেল, ওই 1 কাপের মতো সর্ষের তেলের মধ্যে 1/4 টেবিল স্পুন করে আমি এখানে দিলাম কালো সর্ষে, মৌরি আর জোয়ান। তো তেলটাকে একদম ধোয়া ওটা গরম করে নিয়েছি, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে যে মশলাটা আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিতে দিয়ে একটু দানা দানা রেখে আমাদের গুঁড়ো করতে হবে। তো দেখুন এই যে আমি একটু দানা দানা রেখে কিন্তু গুঁড়োটা করেছি, পুরো ফাইন পাউডার তৈরি করিনি। তো ব্যাস এখানে আমার আচারের সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। এখন এক এক করে আমের মধ্যে মিক্স করতে থাকবো। তো প্রথমেই আমের মধ্যে ওই যে আমি হামানদিস্তায় যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিচ্ছি 2 চামচ লবণ, বড় চামচে 2 চামচ লবণ দিলাম। হাফ চামচ এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে খুব সুন্দর কালার আসে আচারে। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম আচারের, সেই মশলাটাই অল্প অল্প দিয়ে ভালো করে আমের সাথে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু সব কিছু খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। তো একটু টাইম নিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে একটা চামচ দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। পুরো আচারের মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, তবে অল্প অল্প করে দিচ্ছি, এতে করে মিক্স করতে সুবিধা হবে। তো অবশ্যই এখন কাঁচা আম খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে। এই কাঁচা আম কিনে নিয়ে এসে একবারে এইভাবে ঝুরি আচার বানিয়ে রাখুন, সারা বছর খেতে পারবেন আর খুবই টেস্টি হয় এই আচারটা। এর মধ্যে আমি বিট লবণটা দিতে ভুলে গেছিলাম, তো অবশ্যই এর মধ্যে 1 টেবিল স্পুন বিট লবণও অ্যাড করে দেবেন। বিট লবণ দিলে কিন্তু আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব মশলাটা ভালো করে আমের সাথে মিক্স করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে তেলটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম সেই তেলটা। তেলটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো ভিনিগার। ভিনিগারটা দিলে 1 বছর কেন, আপনারা কিন্তু 2-3 বছরের জন্য এই আচারটাকে সংরক্ষণ করে রাখবেন, একদমই খারাপ হবে না। তো এখানে আমি মোটামুটি ওই 3 টেবিল স্পুনের মতো, বড় চামচে 3 চামচের মতো ভিনিগার অ্যাড করলাম। ভিনিগারটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিনিগার না থাকে, আপনারা যে কোনো গ্রসারি মার্কেটে কিন্তু এই ভিনিগারটা পেয়ে যাবেন, খুবই কম দামে কিন্তু পাওয়া যায় বাজারে ভিনিগার। আর ভিনিগার যদি একদমই অ্যাভেলেবেল না থাকে তাহলে এর মধ্যে কিন্তু আপনারা লেবুর রস অ্যাড করতে পারেন। তো এই তো ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমি এইভাবেই বাটিতে রেখে দেবো পুরো 24 ঘন্টার জন্য। আর মাঝে মাঝে একবার ঢাকনা খুলে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু এখন বয়ামে ভরা যাবে না, 24 ঘন্টা এভাবেই বাটিতে রাখার পর তারপর আমরা এটাকে বয়ামে ভরব।
তো এই যে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি, আর মাঝে মাঝে একবার ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে আমের আচার বানিয়ে নিতে পারবেন, আমের এই ঝুড়ি আচার। তো ফিরে এলাম 24 ঘন্টা পর। 24 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন আমি এটাকে বয়ামে ভরবো। আপনারা চেষ্টা করবেন কোনো কাচের বয়ামে আচার রাখার, যদি না থাকে কোনো ভালো মানের কিন্তু প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে পারেন, বা এরকম চীনামাটির যে পাত্রগুলো হয় এর মধ্যেও কিন্তু আচার রাখতে পারেন। আর আচার রাখার সময় দেখবেন, খেয়াল করবেন যেন আচারের বয়ামটা একদম পরিষ্কার থাকে, কোনো রকম জলের ছোঁয়া না থাকে। তো আচারের বয়াম ভালো করে পরিষ্কার করে একবার রোদ খাইয়ে নেবেন, তারপর এর মধ্যে কিন্তু আচার রাখবেন। তো এই যে আমি এখন বয়ামের মধ্যে আচারটা দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু এখন আপনারা টানা 7 থেকে 10 দিন রোদ খাইয়ে নেবেন আচারটাকে, তাহলে কিন্তু আচারটা একদম পুরো রেডি হয়ে যাবে। তারপর ওই মাসে 1 থেকে দুবার রোদে দিলেই চলবে, খুব বেশি রোদে দেওয়ার দরকার নেই। কিন্তু প্রথম এক সপ্তাহ কিন্তু টানা রোদ খাওয়াতে হবে, তাহলে কিন্তু আচারটা একদম খাওয়ার জন্য পুরো রেডি হয়ে যাবে। এটা আপনারা এখনই খেতে পারেন, তবে এখন যে স্বাদ থাকবে আর রোদ খাওয়ানোর পরে যে স্বাদ থাকবে সেটা কিন্তু পুরো আলাদা স্বাদ হবে। তো অবশ্যই 7 থেকে 10 দিন ভালো করে রোদ খাইয়ে তারপর এটা আপনারা সার্ভ করতে পারেন। তো এই যে আমাদের আমের ঝুড়ি আচার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।